আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মোবাইলে চার্জ কম থাকার বেশ কয়েকটি কারণ রয়েছে। আমরা আজকে ছোটোখাটো কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো, যে সেটিংসগুলো মোটামুটি ঠিক করে রাখলে চার্জিং ব্যাকআপ একটু বাড়ানো সম্ভব বা চার্জ যাতে কম কাটে সেই বিষয়গুলো নিয়ে কথা বলছি। সরাসরি প্রথমে আমরা সেটিংয়ে চলে যাব। প্রথমে আসলে দেখতে হবে যে মোবাইলের কোন কোন অ্যাপসগুলো থেকে আপনার ব্যাটারি ড্রেন সব থেকে বেশি হচ্ছে। তো এর জন্য আমি প্রথমে ব্যাটারিতে চলে যাচ্ছি, TTER battery, search বারে ব্যাটারি লিখে দিবেন, অপশনটি চলে আসবে। এখন দেখুন এখানে ক্যালকুলেশন করবেন যে আপনার ব্যাটারির কি অবস্থা। তো এখানে যদি আমি আসি তাহলে দেখতে পাচ্ছি যে আমার কিছু অ্যাপস রয়েছে, যেমন ফেসবুক, ইমো, ভাইবার, ক্রোম। তো এগুলো থেকে ফেসবুকে কিন্তু আমার সবথেকে বেশি ব্যাটারি মানে এই নিয়েছে আর কি, ব্যাটারি চার্জ বেশি খেয়েছে। তো সেক্ষেত্রে এখন আমি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ব্যাটারি চেক আপ, চেক আপে চলে যাচ্ছি, 6 আইটেম লেখা। তো এখানে কিন্তু আমার কয়েকটি অ্যাপস রয়েছে যেগুলো ব্যাটারি ড্রেন বেশি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে আমার এই অ্যাপসগুলো থেকে ব্যাটারি ড্রেন সব থেকে বেশি হচ্ছে। তো আপনার যখন এরকম অ্যাপস দেখতে পারবেন যে ব্যাটারি ড্রেন বেশি হচ্ছে, এখান থেকে যে অ্যাপসগুলো আপনি ইউজ কম করেন বা ইউজ করার দরকার হয় না, সেই অ্যাপসগুলো এখান থেকে আনইনস্টল করে দেবেন, তাহলে কিন্তু ব্যাটারি ড্রেন কমে যাবে। আর যদি অ্যাপসগুলোর প্রয়োজনীয় হয় তাহলে রাখবেন, সমস্যা নেই। তো এখান থেকে আমি প্রথমে ব্যাটারি স্ট্যাটাসটা বুঝে নিলাম যে মোটামুটি ব্যাটারির অবস্থা কেমন। এখন এটা হচ্ছে একটা সেটিংস, যদি ড্রেন করে তাহলে অ্যাপসগুলো আনইনস্টল করে দেবেন, তাহলে ব্যাটারি ড্রেন কমে আসবে। দ্বিতীয়ত আমি যদি অটো ব্রাইটনেসের কথাটা বলি, ব্রাইটনেসের যে বিষয়টা, অটো ব্রাইটনেস, এই অটো ব্রাইটনেসটা কিন্তু আপনার জন্য খুবই কার্যকরী একটা ফিচার। আপনি যদি অটো ব্রাইটনেসটা চালু করে রাখেন তাহলে কিন্তু যখন যে আলোতে যে পরিস্থিতিতে যতটুকু ব্রাইটনেস বাড়ানোর দরকার কমানো, এটি কিন্তু অটো করে নেবে এবং আপনার ব্যাটারি কিন্তু ড্রেন হওয়া থেকে অনেকটাই রক্ষা করবে বা ব্যাটারিতে কিন্তু চার্জ তখন মোটামুটি ভালো থাকবে। তো অটো ব্রাইটনেসটা আপনারা চালু করে দিতে পারেন, আমি চালু করে দিচ্ছি। দেখুন অটোমেটিক কিন্তু কমে গেল। এই আলোতে আমার এইটুকু ব্রাইটনেসই যথেষ্ট, চাইলে আবার নাও করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। এখন যদি আমি কিন্তু এখনও মূল যে সেটিং সেটাতে এখনও যাইনি, আমি এগুলো অ্যাডিশনাল বা সাপোর্টিং দেখাচ্ছি, যেগুলো করলে আপনারা কিছুটা ব্যাটারি ভালো থাকবে বা চার্জ বেশি যাবে। আরও যদি আমি চিন্তা করি রিফ্রেশ রেট, আমি যদি রিফ্রেশ রেটে চলে যাই তাহলে কিন্তু এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন। আমার Xiaomi device 120 hertz রয়েছে এবং 160 হার্টজ রয়েছে। তো এখান থেকে যদি আমি 120 সিলেক্ট করে দিই তাহলে কিন্তু আমার ব্যাটারি চার্জ একটু দ্রুত শেষ হবে, কারণ 120 হার্টসে কিন্তু আমার ফোন একটু বেশি স্মুথলি কাজ করে, ফাস্ট কাজ করবে, যার কারণে এখানে ব্যাটারি চার্জ বেশি যাবে। আর যদি আমি এটাকে 60 হার্টজ করে দিই, 60 হার্টজ করে দিই, তাহলে তুলনামূলক কিছুটা স্লো হবে সেট, মানে এতটা ফাস্ট, এতটা স্মুথ ফাস্ট কাজ করবে না, কিছুটা স্লো হবে, যার কারণে আমার ব্যাটারি কিন্তু সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন উপরে যে পার্থক্যটা, যে বলটি যাচ্ছে কিভাবে যাচ্ছে। তো এটা হচ্ছে অ্যাডিশনাল সেটিং, কেউ চাইলে 120ও করে রাখতে পারেন, কেউ চাইলে 60ও করে রাখতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার যদি মোবাইলের ড্রেন কমাতে চান। এখন আমি সরাসরি চলে যাব মূল সেটিংসে। এখন এখান থেকে এগুলো হচ্ছে অ্যাডিশনাল সেটিংস।
আমি গুগল ক্রোমে চলে যাচ্ছি এখন। গুগল ক্রোম থেকে সবার উপরে ডান পাশে যে আইকনটি রয়েছে থ্রি ডট মেনু, থ্রি ডট মেনুতে চলে যাচ্ছি। এখান থেকে সেটিংসে চলে যাচ্ছি দর্শক, সেটিংস থেকে আমি একটু নিচে চলে আসছি। থিম নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে থিমে এটা ক্লিক করে দিচ্ছি। এটা কিন্তু এখন রয়েছে সিস্টেম ডিফল্ট, এটাকে আমরা ডার্ক করে দেব। ডার্ক থিম ইউজ করলে কিন্তু দর্শক আপনার হচ্ছে ব্যাটারি চার্জ মানে যতটুকু খাওয়া দরকার তত কম খায়, ব্যাটারি চার্জ ভালো থাকে। ডার্ক মোডে অবশ্যই ব্যাটারি সেভ হয়। আমরা ডার্ক মোডে চলে যাচ্ছি। এরপরে আমি এইখান থেকে আরেকটু নিচে আসবো। একটু নিচে আসলে আমি দেখতে পাচ্ছি সাইট সেটিং নামে একটা অপশন রয়েছে, সাইট সেটিংস। আমি সাইট সেটিংসে চলে যাচ্ছি। এখান থেকে একটু নিচে চলে আসবো, একটা ব্যাকগ্রাউন্ডের একটা অপশন রয়েছে দর্শক দেখতে পারবেন, এই যে ব্যাকগ্রাউন্ড সিঙ্ক, এখানে ব্যাকগ্রাউন্ড সিঙ্কটা অ্যালো করা রয়েছে, এটাকে আমি ডিসঅ্যালো করে দেব, অফ করে দেব। এতে কি হবে যে আমার ব্যাটারি কিন্তু সেভ হবে, অনেকটাই সেভ হবে। দর্শক আপাতত মোটামুটি এই কয়েকটি অপশন যদি আপনি আপনার ফোনে অ্যাড করে রাখেন, আমার মনে হয় যে আগের তুলনায় আপনার যেরকম চার্জ শেষ হতো ব্যাটারি অনেকটাই সেভ হবে বলে আমার মনে হয়। দর্শক আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।